আচ্ছা, এবার আমরা শিখব হচ্ছে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে নির্ণয় করতে হয়। তো দেখো, এটি এক্স অক্ষ, এক্স অক্ষ এবং এটি ওয়াই অক্ষ। ওকে, আমরা ধরে নিলাম যে এটা একটা পয়েন্ট যার নাম হচ্ছে পি এবং এর স্থানাঙ্ক হচ্ছে x one comma y one, এবং এটি আরেকটি পয়েন্ট যার নাম কিউ এবং এর স্থানাঙ্ক x two comma y two. So দেখো, আমি যদি পি পয়েন্ট থেকে এক্স এক্সিসের উপর একটি লম্ব অঙ্কন করি, তাহলে সেই লম্বটি আমরা ধরে নিলাম যে এক্স অক্ষকে এম বিন্দুতে ছেদ করে। তো তোমরাই বলো তো পি থেকে এম এর ডিস্টেন্স কত? দেখো ওয়াই অক্ষ বরাবর ডিস্টেন্স না, ওয়াই অক্ষ বরাবর ডিস্টেন্স কোনটা? কোটি না? সো আমরা কি বলতে পারি যে এখানে P M equal to y one. আশা করি বলতে পারি তোমরা বুঝতেছো। এবার কিউ থেকে যদি আরেকটি লম্ব আঁকি, আমরা ধরে নিলাম যে এই লম্বটি এক্স অক্ষকে এন বিন্দুতে ছেদ করেছে। সো কিউ থেকে এন এই ডিস্টেন্সটা কতটুকু বলতো? এই কিউ বিন্দুর কোটির মানের সমান না? কারণ দেখো উপরের দিকে ওয়াই টু পরিমাণ উপরে গিয়েছিলাম, গিয়েই তো আমি কিউ বিন্দুকে পেয়েছি, তাই না? সো আমরা লিখতে পারি যে Q N is equal to y two. এবার খেয়াল করো, আমি যদি এই পি পয়েন্ট থেকে এবার ওয়াই এক্সিসের উপরে একটা লম্ব আঁকি, আমরা মনে করলাম যে লম্বটি একটা বিন্দুতে ছেদ করে, আমরা এই বিন্দুটা একটা নাম দিলাম, ধরো কি দিব, ধরলাম এস পয়েন্টে ছেদ করে। সো এই যে পি থেকে এস পর্যন্ত এইটুকু ডিস্টেন্স, এটুকু কত বলো তো, তোমরা বলো? এটুকু কিন্তু এক্স ওয়ান। কারণ দেখো আমি যখন পি পয়েন্টে মূল বিন্দু থেকে যাত্রা শুরু করব পি পয়েন্টে যাওয়ার জন্য, তখন আমার কি এই যে এই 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 দিকে এক্স অক্ষ বরাবর এই দিকে কতটুকু দূরত্ব যাওয়া লাগবে? এক্স ওয়ান দূরত্ব না? তো এখান থেকে এই ও বিন্দু থেকে এম বিন্দু পর্যন্ত দূরত্ব যায়, এস থেকে পি পর্যন্ত দূরত্ব তাই, তাই না? এস থেকে পি পর্যন্ত দূরত্ব যা, ও থেকে এম পর্যন্ত দূরত্ব একই। তো যেহেতু পি বিন্দুর ভুজ হচ্ছে এক্স ওয়ান, তো ও এম এর মানও এক্স ওয়ান এবং এস থেকে পি এর মানও কিন্তু এক্স ওয়ান। তো আমি একটু লিখি যে এখানে পি এস বা SP equal to x one. আবার কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর যদি আমি একটি লম্ব আঁকি, তাহলে সেটি ওয়াই অক্ষকে আমরা ধরে নিলাম টি বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে কিউ থেকে টি বিন্দু পর্যন্ত যে দূরত্ব, এই দৈর্ঘ্যের মান কত? এই দৈর্ঘ্যের মান কিন্তু x2। কিভাবে একটু দেখো, যখন তুমি মূল বিন্দু থেকে যাত্রা শুরু করে কিউ বিন্দুতে পৌঁছানোর চিন্তা করেছিলা, তখন তুমি কিন্তু সর্বপ্রথম এক্স অক্ষ বরাবর হেঁটে হেঁটে, এক্স অক্ষ বরাবর হেঁটে হেঁটে তুমি কিন্তু x2 দূরত্ব অগ্রসর হয়ে, কারণ এই যে কিউ বিন্দুর ভুজ হচ্ছে x2, তুমি কিন্তু x2 পর্যন্ত অগ্রসর হয়েই তুমি এন বিন্দুতে আসছিলা। আমি আবারও বলতেছি, তুমি কিন্তু কিউ মূল বিন্দু থেকে যাত্রা শুরু করে কিউ বিন্দুতে পৌঁছানোর জন্য ও থেকে যাত্রা শুরু করে প্রথমে এন পর্যন্ত x2 distance এসেছো। তাহলে ও থেকে এন পর্যন্ত দূরত্ব কিন্তু x2। আবার যেহেতু কিউ থেকে টি পর্যন্ত দূরত্ব আর এবং এখানে ও থেকে এন পর্যন্ত দূরত্ব সমান, তো যেহেতু ও থেকে এন পর্যন্ত দূরত্ব x2, সুতরাং কিউ থেকে টি পর্যন্ত দূরত্ব কিন্তু x2। সেটা আমি একটু লিখে রাখি, কিউ থেকে টি পর্যন্ত দূরত্ব হচ্ছে x2। Fine. তো এখন আমাদের টার্গেট কি? টার্গেট হচ্ছে পি থেকে কিউ পর্যন্ত সরাসরি যে সরল রেখাংশ বা পি থেকে কিউ পর্যন্ত যে দূরত্ব, রৈখিক দূরত্ব, এই দূরত্বের মান নির্ণয় করা, এটা হচ্ছে আমাদের টার্গেট। তো চলো টার্গেটের দিকে আগানো যাক। দেখো, আমরা পি কিউ কে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ কল্পনা করে সমকোণী ত্রিভুজটা আগে অঙ্কন করি। ধরে নিলাম সমকোণী ত্রিভুজটা হচ্ছে এরকম। দেখো এখানে সমকোণ উৎপন্ন করলো, ধরে নিলাম এই বিন্দুটার নাম হচ্ছে আর। তাহলে বলতো ত্রিভুজ কিউ পি আর এটা কি একটি সমকোণী ত্রিভুজ না? হ্যাঁ, সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখানে লিখি যে ত্রিভুজ পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ। ওকে, তো আমাদের টার্গেট তো হচ্ছে পি কিউর মান বের করা। এখন সমকোণী ত্রিভুজে আমরা কি জানি, পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করা যায়।
পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা এখানে কি লিখতে পারি বলতো? P Q square equal to Q R square plus P R square. এখান থেকে দেখো তো আমরা কি এটা পাই না, পি কিউ সমান সমান root over Q R square plus P R square. Okay, এবার একটু পি আর এর মান সম্পর্কে জানা যাক। দেখো তো আমরা কি এখানে এভাবে লিখতে পারি যে এখানে পি আর এটা হচ্ছে, দেখো ও থেকে এন এর দূরত্ব মাইনাস ও থেকে এম এর দূরত্ব, ও থেকে এন এর দূরত্ব মাইনাস ও থেকে এম এর দূরত্ব। একটু মিলিয়ে নাও, একটু চিত্রে একটু মিলিয়ে মিলিয়ে দেখো যে এই যে ও থেকে এন, এই যে এই পর্যন্ত দূরত্ব এইটুকু কত, যা ও থেকে এম এর দূরত্ব বাদ দিলেই তো আমরা পি থেকে আর এর দূরত্ব বা এম থেকে এন এর দূরত্ব পাচ্ছি, যেটাই তুমি বলো না কেন। তাহলে পি আর সমান সমান আমরা লিখতে পারি O N minus O M. এখন ও এন সমান সমান কত বলো তো? ও থেকে এন, ও থেকে এন কিন্তু এস আর এর সমান, বা এভাবে আমরা বলি যে দেখো কিউ থেকে টির দূরত্ব যা, এন থেকে ওর দূরত্ব তাই। এখন কিউ থেকে টির দূরত্ব স্পষ্ট লেখা আছে এক্স টু, তাহলে তুমি বলো ও এন এর মানও কত? X two. ভালো কথা। এবার খেয়াল করো পি থেকে এস এর দূরত্ব যা, এম থেকে ওর দূরত্ব একই। এখন পি থেকে এস এর দূরত্ব স্পষ্ট লেখা আছে এক্স ওয়ান, সো ও থেকে এম এর দূরত্ব কত? X one. তাহলে আমরা কি পেয়ে গেলাম? পি আর সমান সমান X two minus X one. ভালো কথা। এবার দেখো আমার কিন্তু পি আর এর মান পাওয়া হয়ে গেছে, এবার কার দরকার, কার মান দরকার? কিউ আর এর মান বের করা দরকার। সো একটু খেয়াল করো কিউ আর কোথায় আছে। এই যে কিউ থেকে এই যে আর বিন্দুর দূরত্ব, এটাকে কি আমরা লিখতে পারি যে এই দূরত্ব মাইনাস এই দূরত্ব? কিউ থেকে আর দূরত্ব মানে কি এই টোটাল দূরত্ব মাইনাস এইটুকু দূরত্ব। এখন তুমি চিন্তা করো যে তাহলে কিউ আর সমান সমান এই টোটাল দূরত্বটুকু কত? কিউ এন মাইনাস এই দূরত্বটুকু কত? আর এন।
এবার খেয়াল করো, কিউএন এর মান কিন্তু অলরেডি আমরা জানি, সেটা হচ্ছে কত? Y2। তাহলে আর এন কত? দেখো, পি থেকে এম এর দূরত্ব যা, আর থেকে এন এর দূরত্ব তাই। এখন পি থেকে এম এর দূরত্ব এখানে আগেই বসানো ছিল Y1, তার মানে আর থেকে এন এর দূরত্ব কত? Y1। তাহলে কি পাওয়া গেল বলতো? কিউ আর সমান সমান Y2 minus Y1। দেখো, আমরা কিউ আর পেয়ে গেলাম, পি আর পেয়ে গেলাম। তাহলে আমরা কি করতে পারি এখন? এগুলো বসিয়ে দিতে পারি। তাহলে কিউ আর সমান সমান কি হবে বলতো? Y2 minus Y1 দিলাম বসিয়ে, পি আর এর জায়গায় কি হবে? X2 minus X1 দিলাম বসিয়ে। এটি হচ্ছে দেখো পি কিউ এর দৈর্ঘ্য নির্ণয় করার সূত্র আমরা পেয়ে গেলাম। তাহলে বলো আমরা এখান থেকে কি কনক্লুশনে আসতে পারি? আসতে পারি যে P x one comma y one ও Q x two comma y two বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। পি কিউ সমান সমান root over x two minus x one whole square plus y two minus y one whole square. বা আমি কি এভাবে বলতে পারি না, দেখো তো, যে এই যে x two minus x one যে ব্যাপারটা, এইটা হচ্ছে এই দুইটা বিন্দুর ভুজের বিয়োগ ফল বা পার্থক্য, এবং এই y two minus y one যে ব্যাপারটা, এটা হচ্ছে এই দুইটা পয়েন্টের কোটিদ্বয়ের পার্থক্য। তাহলে দুইটা বিন্দুর দূরত্ব কিন্তু ফর্মুলাটা কিভাবে আসে, যে রুট ওভার ভুজদ্বয়ের বিয়োগফল, ভুজদ্বয়ের বিয়োগফল এর বর্গ প্লাস কোটিদ্বয়ের বিয়োগফলের বর্গ। তো আশা করি এই ফর্মুলাটা তোমরা একটু মনে রাখবে এবং এটা দিয়ে সামনে চলো math করে আমরা দেখি, এক্সাম্পল করে দেখি। আচ্ছা, এক্সাম্পল করার আগে আমরা একটি অনুসিদ্ধান্ত সম্পর্কে জেনে আসি। সেটি হচ্ছে যে মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয়। দেখো, এটা তো ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এটা মূল বিন্দু ও এবং এটা একটা বিন্দু ধরে নিলাম পি, যার স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। যদি মূল বিন্দু থেকে পি বিন্দু পর্যন্ত একটি সরলরেখা অঙ্কন করি, আমরা মনে করি যে ওপি এটা হচ্ছে রেখাংশ, অর্থাৎ মূল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব হচ্ছে ওপি। ফাইন। সো খেয়াল করো, আমাদের এখন টার্গেট হচ্ছে ও বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব নির্ণয় করা। তাহলে দেখো মূল বিন্দুর স্থানাঙ্ক কত? 0, 0, এবং পি বিন্দুর স্থানাঙ্ক কত? X, Y. So আমরা কিন্তু অলরেডি জানি যে ও থেকে পি এর যে দূরত্ব ওপি সমান সমান রুট ওভার ভুজদ্বয়ের বিয়োগফল। দেখো এখানে ভুজ কত? এক্স, আর এখানে ভুজ কত? 0। সো আমরা লিখতে পারি ভুজদ্বয়ের বিয়োগফল, that means কি x minus 0 whole square plus কোটি দ্বয়ের বিয়োগফলের বর্গ, কোটি কত? এখানে ওয়াই আর এখানে কত? 0। সো আমরা লিখতে পারি যে y minus 0 whole square. অর্থাৎ মানে আসলে বিষয়টা কি যে মূল বিন্দু থেকে কোনো বিন্দু দূরত্ব নির্ণয়, অর্থাৎ দুইটা বিন্দু তার মধ্যে একটাই হচ্ছে কি মূল বিন্দু, তার মধ্যে একটা হচ্ছে মূল বিন্দু। সো আমরা এখান থেকে কি পাচ্ছি? X minus 0 whole square মানে তো আলটিমেটলি এক্স স্কোয়ার প্লাস এখানে কি ওয়াই স্কোয়ার। সো এটাই হচ্ছে কি ওপি। তাহলে ফাইনালি আমরা এখান থেকে কি কনক্লুশনে যেতে পারতেছি, সেটা হলো যে মূল বিন্দু থেকে পি এক্স কমা ওয়াই বিন্দুর দূরত্ব root over x square plus y square. এটাই হচ্ছে একটা অনুসিদ্ধান্ত। চলো একটা এক্সাম্পল করা যাক। এভাবে বললাম যে মূল বিন্দু থেকে 3, 7 বিন্দুর, আচ্ছা আমরা বিন্দুটার একটা নাম দিই এ, এ 3, 7 বিন্দুর দূরত্ব নির্ণয় করো। তো এটার solution কিভাবে করব? আমরা লিখব যে মূল বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব ও এ সমান সমান রুট ওভার, দেখো এই যে x square plus y square, that means 3 square plus 7 square. তাহলে এটা কত হবে? 9, আর এখান থেকে আসবে 49, অর্থাৎ রুট ওভার 58। এটাই হচ্ছে কি মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব। এইভাবে নির্ণয় করবা। জাস্ট কি করবা যে যদি মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করতে বলে তাহলে বর্গমূলের ভিতরে root over x square plus y square, অর্থাৎ ভুজ স্কোয়ার প্লাস কোটি স্কোয়ার, এভাবে আর কি রুট ওভার এভাবে চিন্তা করবা যে ভুজ স্কোয়ার প্লাস কোটি স্কোয়ার।